Hi, hello everyone, good morning, welcome to our channel Akashpapri Creator. আমাদের Akashpapri Creator তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ একদম সকাল সকাল উঠে পড়েছি, মানে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এত সকালে সাধারণত ওঠা হয় না, তোমরা যেরকম মানে দেখছো আর কি, এখন রোদ ফুট উঠে গেছে, তো এটা সকালেই বলতে পারো, কারণ আমাদের রাত জেগে কাজ, উঠতে উঠতে অনেক সকাল হয়ে যায়। ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করছি। কি হয়েছে কি বলো? ওরে বাবা, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে বসে রয়েছে পুষি, আর এই নাকি পুষির গায়ের কালার। কি হয়েছে? সিঁদুর মেখে কি করেছে উল্লুক। এই এই কি করেছিস? কি অবস্থা তোর? সিঁদুর পেলি কোথায় তুই? দেখো তো কি অবস্থা, লাল হয়ে গেছে পুরো। দেখেছো কি অবস্থা? এই হচ্ছে আমাদের পুষি। ঠাকুরের আসনে পুরো সিঁদুর ছিল, সেই সিঁদুর ফিঁদুর পুরো একদম ওখানে গিয়ে শুয়ে মাখামাখি করে পুরো লাল হয়ে গেছে। ঠিক আছে, আর হ্যাঁ চলো এখন যাবো একটু বাজারে, দেখি বাজারে কি আছে।
আমাদের বাড়িতে ঘরের পাশে, মানে আমার ঘরের পাশে একটা নিম গাছ আছে। আর নিম গাছ থেকে এখন এত পরিমাণে পাতা পড়ে কি বলবো, সারা বাড়ি পুরো পাতায় ভর্তি হয়ে থাকে। যতই ঝাড় দেওয়া না কেন ঠিক পাতা পড়ে আবার একটু পরেই যা তাই হয়ে যাবে। আর যেহেতু বাজারে যাবো, গাড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছি। একটা কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে নিচ্ছি। আর যতই পরিষ্কার করি না কেন রাস্তায় বেরোলে ঠিক আবার ধুলো লেগেই যাবে, কারণ এখন সময়টাই এরকম, খরার দিন তো রাস্তাঘাটে ধুলোবালি সব শুকিয়ে থাকে, আর গাড়ি ঘোড়া গেলেই পুরো ধুলোয় মেখে যায় গাড়ি এবং সাথে আমিও। তো কি করব বলো? তো চলো আমার মোছা কমপ্লিট, এবার যাই বাজারে।
যাই এখন একটু বাজারের দিকে, দেখি কি বাজার করা যায়। চলো।
আমি কিন্তু এসেছিলাম সবজি বাজারে। তো সবজি বাজারে এসে পাশে যেহেতু আমাদের মাছ বাজার, ভাবলাম মাছ বাজারে দেখে আসি কী কী মাছ রয়েছে। তো বাবা এসেই দেখি আমার জন্য একদম মনে হয় আমার জন্যই নিয়ে এসেছে শোল মাছ। দুদিন ধরে শোল মাছ খেতে খুব ইচ্ছে করছিল। আর পাশে রয়েছে শিং মাছ। আর দেখো শোল মাছটা কি লাফালাফি করছে। তারপর আর কি দেখি এটার কত ওজন হয়।
ওজন করো দেখি কোনটা কত হয়। তো চলে যাবে তো, ব্যাগ নিয়ে আসতে হবে।
করে দিচ্ছি কোনো রকম ব্যবস্থা।
কি করো
এই ওষুধ খাচ্ছি।
না, মাছটা নাও।
আমার শোল মাছ পেয়েছিস?
বেরিয়ে যাবে না তো, বাধা আছে। কাটবো এক্ষুনি, থাক লাফাইয়া চলে যাবে।
ভাবলাম যে একটু সবজি বাজার করবো, কিনতে গেলাম, মাছটা এত লাফাচ্ছিল, মানে পুরো জ্যান্ত টকবক টকবক করছিল, মানে ওকে ধরে রাখা যাচ্ছিল না, ওকে মাপা যাচ্ছিল না যে ওয়েট কত। তো তারপরেও দু তিনটে কেরি প্যাকেটে করে দিয়ে দিয়েছে, আর আমি ব্যাগ নিয়ে যাইনি, তো ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি। তো গেলাম, তো ওই মাছ নিয়ে সবজি বাজার করা যাবে না, কারণ ওই মাছ নিয়ে সবজি বাজার করতে গেলে ও লাফিয়ে লাফিয়ে যেখানে সেখানে চলে যাবে। তো দেখি আবার যেতে হতে পারে হয়তো পাটিবাড়ি মোড়ে সবজি বাজার করতে। আর মাকে এসে মাছটা দিলাম, মা বলছে বাবা শোল মাছ, মানে খুব পছন্দ হয়েছে। আর আমাদের ইচ্ছা করছিল বেশ দুদিন ধরে শোল মাছ খেতে, তো আজকে ফাইনালি পেয়ে গেছি জ্যান্ত। এর আগের দিন ছিল কিন্তু সেটা জ্যান্ত ছিল না, কিন্তু আজকে পেয়ে গেছি। ঠিক আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিড়াল লাগতেছে কেন তো?
এই যে ভাত খাবে মাছ ভাজা দিয়ে দেখ, এই যে কালকের সেই লাঠা মাছ।
ওরে বাবা কি মাছ, দেখো তো কিরকম করছে। আয় দেবে তো, তোকেই তো দেবে, আর কাউকে দেবে? যাও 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 খেয়ে আসো। ও জানে আমাকে কোন জায়গায় দেয়। হ্যাঁ জায়গায় রেডি। খাও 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 খাও। ওরে বাবা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আগে মাছটা, সবার আগে মাছটা, মাথাটা ইয়ে করে দিতে পারলাম না একটু ভালো করে, এই ভাত আর খাবে না। এ দেখো এখানে ইন্ডাকশন নিয়ে বসে পড়েছি, পাপির জন্য একটু ব্রেকফাস্ট বানাবো। হ্যাঁ ব্রেকফাস্ট রেডি, সেটাকে আর একটু সুস্বাদু করবো।
খিচুড়িটা সুস্বাদু করতে আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা এর মধ্যে কি কি দেওয়া যায়? মা বলল যে সর্ষের তেল দেওয়া যায়, পাঁচফোড়ন দেওয়া যায় আর শুকনো লঙ্কা দেওয়া যায়। তো পাঁচফোড়ন তো খুঁজে বের করা রান্নাঘর থেকে আমার দ্বারা অসম্ভব ছিল, কারণ আমি চিনব না, আর মা পাপড়ি এরা কোথায় রাখে সেটা আমার জানারও ক্ষমতা নেই। তো মা আমাকে এনে দিল, আর কড়াইতে দিতেই পুরো একদম আলাদা একটা গন্ধ বেরোলো। ঠিক আছে চলো। দেখতেই পাচ্ছ ইন্ডাকশন থেকে নামিয়ে গরম গরম খিচুড়ি পাপড়িকে সার্ভ করে দিচ্ছি। প্লেটে নামিয়ে নিলাম, আর ভালো করে ছড়িয়ে দিলাম যাতে গরম না থাকে। আর পাশে ছিল ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা ভালো করে জল দিয়ে ধুয়ে ওর প্লেটে দিয়ে একদম রেডি। চলো
এই যে পাপড়ির জন্য ব্রেকফাস্ট রেডি, সুন্দর গরমা গরম খিচুড়ি। চলো দেখো মাছটা দেখো লম্বা হয়ে রয়েছে আর পুরো একটা গাবলা সমান। মাছটা কিন্তু অনেক বড়। এই দেখো মা এখন পিস করছে।
দেখতে পাচ্ছ মা এখন শোল মাছ কাটতে বসে পড়েছে, আর মাছটা কিন্তু অনেক বড় ছিল, তাই অনেকগুলো পিসও হয়েছিল। আর চলো দেখি পাপড়ি কি করছে।
দেখো পাপড়ি এখন আমাদের মেন চ্যানেলের ভিডিও এডিট করছে, মানে এডিট করা কমপ্লিট, শুধু চেকিং করবে, তারপর আরও কিছু কাজ থাকে ভয়েস ওভার পরে যাবার সেগুলো দেবে, ভয়েস ওভার দিয়ে আপলোড করবে। আর পাপড়ি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছে।
হয়ে গেছে? বাহ, কেমন খেয়েছো? আজকে আমি করে দিয়েছি তোমাকে, ভালো হয়েছে?
ভালো।
তাহলে কালকে করে দেবো।
এখন বাজে হচ্ছে রাত 9:50।
ঠিক আছে চলো করে নাও। তো স্নান টান করে চলে আসলাম কি স্নান টান করে নিলাম, ফ্রেশ হয়ে গেছি। এখন ভাত খাবো দুপুরবেলা। আর স্নান টান করে গরম গরম, আর দেখেছি দুপুরবেলা স্নান করে ভাত খাওয়ার আলাদা একটা মজা, আর তারপর যদি হয় গরম তরকারি। ঠিক আছে চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর মা বোধহয় শোল মাছ টেনেছিলাম, সেই শোল মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করছে, সেটা কিন্তু আলাদাই টেস্ট। আর পাপড়ি এখানে দেখো কি করছে, কি করছো তুমি?
জামা কাপড় কাচ্ছি,
কিসের জামা কাপড়?
আমার জামা কাপড়
কাছাকাছি ঠিক না, ধুয়ে পরিষ্কার করা আর কি।
না, কাছাকাছি না।
এই দেখো এখানে সব নতুন, এখানে কিন্তু সব নতুন নাইটি, বলো নতুন নাইটি। আমার একটা শুধু প্যান্ট আছে। আর এই বালতিতে কি আছে? এটা এটা কি আছে?
কি যেন আছে,
হ্যাঁ সফট একটা নরম একটা কি যেন আছে। আর এই দেখো ডেটল দিয়ে পরিষ্কার করছে।
দাও দাও একটু ওখানটায় দাও।
এটা এগিয়ে দিচ্ছি,
তুমি বালতিতে জল ভরে রেখে দাও ওখানে। নাও, হাতে ধরে দিচ্ছ।
নাও। ঠিক আছে চলো, আমি খেতে বসে পড়েছি। আর এই যে আমার প্লেট রেডি, চলো দেখাই। দেখো এখানে রয়েছে শোল মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর এখানে রয়েছে সেই টেস্টি টেস্টি শোল মাছের ঝোল। চলো,
এই তো রেডি হয়ে গেছি। আর এই যে ফাইনাল লুক, জামাটা পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর আমিও হলুদ পরে রেডি হয়ে গেছি। আমরা ফটোশ্যুট তো করবোই, আর ফটোশ্যুটের পরে যদি সময় থাকে, আলো থাকে, তাহলে আমরা দু একটা শর্ট ভিডিও করে নেবো। আর আমি আজকে ইন করেছি, আমি কখনো ইন করে জামা ঠামা পরি না, কিন্তু পাপড়ি বলছে ভালো লাগছে।
ভালো লাগছে তো, চলো।
ঠিক আছে চলো। এ দেখো আমরা এখন বসে রয়েছি, আর পাপড়ি এখন ভীষণ ক্লান্ত।
I am so tired.
Yes, তার কারণ হচ্ছে আমরা তো আজকে বাইরে গেছিলাম দু একটা ফটোশ্যুট করতে, একদম বিকেলবেলা গেছি, আলো নেই, ভালো মতন শ্যুট করতে পারিনি। দু একটা ছবি শ্যুট হয়েছে মোটামুটি, তো সেটা তোমাদের মেন চ্যানেলে যাবে, আমাদের মেন চ্যানেলে তোমরা তো সেখানে দেখতেই পারবে। আর এখন দেখি একটু রেস্ট ফেস্ট নেব।
আমি রেস্ট নিতে চাই, শুতে চাই, ঘুমাতে চাই,
ঠিক আছে ঘুমাও।
খুব ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে খুব।
ঠিক আছে ঠিক আছে চলো। এখানে দেখো মাইক্রোওভেনের জল এখনো গরম রয়েছে। আমি যেহেতু মাঠে গেছিলাম, আর মাঠ থেকে আসার সময় বাইকে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো তার জন্য বাড়িতে এসে আমি একটু ভেপার নিয়েছি। আর তোমার নেওয়ার কথা ছিল, তুমি নেবে না।
আমার এখন খুব ক্লান্ত লাগছে, আমি নিতে চাইছিলাম, আমার এখন কিছুই করতে ইচ্ছা করছে না। আমি এই যে চেঞ্জ করলাম, তারপরে জামা কাপড়গুলো আপাতত ভাঁজ করে রাখলাম, মানে এটুকু না করলে ফাঁকা হচ্ছিল না।
হ্যাঁ
এখন এমনি নর্মাল ওয়াইপস দিয়ে মুখটা ক্লিন করে তারপরে একটু শুতে চাই। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছি আমি কতটা ক্লান্ত।
ঠিক আছে, বুঝতে পারছি। এই চোখ আবার যখন কি বলবো, কিছু না।
কি
ঠিক আছে চলো।
পদ্ম ফুলের মতন চোখ। মেঘলা ওয়েদার, একদিকে মেঘ একদিকে চাঁদ, পুরো ডিফারেন্ট। আর ঠান্ডা হাওয়া হচ্ছে, হেভি লাগছে এই ওয়েদারটা পুরো একদম। 4-5 জন বন্ধু বান্ধব মিলে ওই ছাদের উপরে বসে গল্প করার একটা বিশাল ইয়ে। আর চাঁদটাকে দেখো তোমরা, কত সুন্দর লাগছে, গাছের ফাঁকা দিয়ে চাঁদ। ওয়াও। দেখেছো পুরো গরম পড়ে গেছে একদম, পুরো একদম রোদটাই পুরো অন্যরকম। আগের একটা রোদ ছিল, সেই রোদটা মিষ্টি লাগতো, বাট এই রোদটায় কষ্ট হয়। সামনে যে কী দিন আসছে তাও রোদে দাঁড়িয়ে থাকা যায়, কিন্তু সামনে যে কি আসছে সেটা মানে ভেবেই কেমন লাগছে। আর এই যে আমার বাইক, কালকে আমরা গেছিলাম ভিডিও শ্যুট করতে। তো যখন ভিডিও শ্যুট করতে যাই তখন মাঝ রাস্তায় গিয়ে ওর একটু শরীর খারাপ হয়ে যায়, হঠাৎ করে বিগড়ে যায়। তো কিছুতেই আর স্টার্ট নিচ্ছিল না। তো বাইকটা সে সময় একটা ভাই যাচ্ছিল, আমাকে বললো দাদা তুমি বাইকটা এখানে একটা বাড়িতে রাখো, তোমরা ভিডিও শ্যুটটা করে আসো, তো আমার বাইকটা নিয়ে যাও। তো ওই ভাইয়ের বাইক নিয়ে আমি আর পাপড়ি ভিডিও শ্যুট করতে যাই। আর এই বাইকটাকে আমি একটা পাশের একটা মানে যেখানে নষ্ট হয়েছে এখানে একটা বন্ধুর বাড়ি রয়েছে, তো ওই বন্ধুর বাড়িতে রেখে দিই। তো আসার সময় চেষ্টা করলাম স্টার্ট দেওয়ার, স্টার্ট হলো না। তো তারপরে কি করব, ওই ভাইটা আবার ওর বাইকটা নিল, আর আমি এই বাইকটা ধরে পিছনে দড়ি বেঁধে, দড়ি তো বাঁধা না মানে গামছা ধরে টেনে নিয়ে বাড়ি পর্যন্ত আসলাম। তো সকালেও অনেকবার চেষ্টা করলাম, স্টার্ট নিল না। তো এমনি কিছু হয়নি, হয়তো কোনো তার বা ফ্ল্যাগে কোনো সমস্যা হতে পারে, তার জন্য হয়তো স্টার্ট নিচ্ছে না। তো এখন দেখি এটাকে একটু ঠিকঠাক করার চেষ্টা করব, বাড়িতে একটু চেষ্টা করবো, তারপর যদি না হয় তখন আমাদের পাটিকাবাড়ি মোড়ে গ্যারেজে নিয়ে যাবো, ঠিক আছে? তো চলো আগে দেখি এটার কী প্রবলেমটা ধরার চেষ্টা করি। তুই কে রে? ওটা কে বসি? ওটা কি তোমার বান্ধবী না বন্ধু? ও, তোমার খাওয়া হয়েছে?
খেলাম, খাওয়া হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে, কিন্তু উঠতেই পারছি না।
পুষিকে খেতে দেবা তুমি? ও, তুমি কি এখন পুষিকে খেতে দেবা?
হ্যাঁ, মাছ খেতে দেবো,
কি দিবা? ও, ওই তো মাছ।
মাছের মাথা।
আয় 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 আয়, ও পুষি আয়।
আমার কাছে আসো খুশি, আয় আয় আয়।
তুমি ডেকে নিয়ে গেলে কেন আমার কাছ থেকে?
তোমার কাছে তো নেই, আমি ডাকলে আমার কাছে আসবে।
দাও দাও দাও,
খাবা? ও না, গলাটা যখন ওকে খাবার দেবো গলাটা চেপে ম্যাও ম্যাও এমন করে বলে।
আয়। ঠিক আছে, আয় আয় পুষি,
ওই দেখো, শোনো একটু শোনাও। তারপরে তারপর আমি পুষিকে বলেছি কি, যেরকম করে ডাকলে দেবো না, ভালো করে ম্যাও বল।
খাও খাও।
আর তখন পুরো পরিষ্কার করে বললো ম্যাও। সিরিয়াসলি সব বোঝে।
তাই সেটাই, ঠিক আছে, খেয়ে নিকো।
হ্যাঁ, স্নানটা করে নি, পুরো গরম পড়ে গেছে, দুপুর হয়ে গেছে। আর সবাই আমাকে কমেন্ট করো তোমার এই গ্লাসটা একদম ভালো লাগে না।
হ্যাঁ, এটা চেঞ্জ করবো তো।
আর সবাই বলে তুমি চশমা কেন পরো, তুমি চশমা কেন পরো। আমার
আর চোখে দেখে না, কানা, তার জন্য চশমা পরে, জানো না তোমরা?
সরি সরি, কষ্ট পেলা? ওরে বাবা, তাকালো দেখি, একটু তাকাও।
কেন?
চশমা কেন পরো তুমি?
এই যে চোখে দেখি না, কানা।
ঠিক আছে চলো। তো চলো আমি এখন এই যে গাড়ির কাছে বসে রয়েছি, তো দেখি এটার কি কন্ডিশন রয়েছে। আর <clears throat> গাড়িটা একটু ধুলো পড়ে গেছে, ধুতে হবে। আর এখন প্রচণ্ড ধুলো ওড়ে বুঝেছো, এর জন্য মানে একটুখানি ধোয়ার পরে রাস্তায় বেরোলে আবার পুরো ধুলোয় বোঝাই হয়ে যায়, যেহেতু খরার দিন তো। ঠিক আছে চলো আগে দেখি ফ্ল্যাগটা খুলবো, দেখি কি কন্ডিশন। চলো এটাকে বের করতে হবে বুঝেছো, এটাকে বের করে একটু পরিষ্কার করতে হবে, তারপরে দেখি কি কন্ডিশন।
কি কড়া রোদ দেখো, রোদ রোদ খা খা করছে। আরে এখানে বসে বসে কি করছে, কি করছো তুমি?
বাইকটা ঠিক করার চেষ্টা করছি।
নিয়ে যেতে পারছো না?
হ্যাঁ
দোকানে নিয়ে যেতে পারছো না?
দোকানে নিয়ে যাওয়া যাবে, তার আগে একটু বাড়িতে ট্রাই করে দেখি।
কি যে সমস্যা হয়েছে।
এটা একটু তুলতে হতো,
তোমার বাইক খারাপ হয়ে গেছে, তোমার কেমন লাগছে বলো?
বিশাল কষ্ট আছে,
বিশাল কষ্ট লাগছে। হ্যাঁ,
কারণ কোথাও যেতে হলে টুক করে আগে বাইকটা নেই, আর সেই বাইকটা কালকে থেকে পড়ে রয়েছে, ঠিক করতে হবে, এটা ছাড়া ভালো লাগে না আমার।
কয়েকটা মিনিটের জন্য বাইকটা খারাপ হয়ে গেলে অকেজো, তাই না? যাক, বাইকটা অনেক দিন পর একটু রেস্ট পাচ্ছে।
যতক্ষণ
ও ভাবছে আহ কি শান্তি, আমাকে যেন আমার মালিক সারাতে না নিয়ে যায়।
তাই না,
ও তো রেস্ট পায় না, না
ও কি বলে জানো, তুই একা ঘুর ঘুর, আমাকে নিয়ে আবার পিছনে আবার কাকে বসিস, তাই বলে।
কি বলে?
হ্যাঁ অবশ্যই কষ্ট হয় বুঝলা,
কখনো বলে না, না সেটা কখনোই বলে না। তুমি চালাও যখন তখনই বলে যে কোথা দিয়ে কেমন ভাবে চালায়, কি কষ্ট দেয় আমায়। আর আমি যখন থাকি তখনও একটু খুশি হয়, বলে ভাগ্যিস তুই উঠেছিস রে, নইলে আমার জানটা পুরো শেষ করে দেয়, আমি আর পারি না।
তাই না?
তুই বসলে একটু আস্তে চালায়, আবার জোরে চালালে একটু বকিস, তাই বলে। বুঝতে পেরেছো?
কি যে সমস্যা হয়েছে, হয়তো কোনো তারে কোনো সমস্যা হয়েছে বুঝেছো,
কি ছিটকে গেল পিছন থেকে? কি গো ছিটকে বেরিয়ে গেল পিছন থেকে? ওটা কি হলো?
মিসফায়ার হলো।
সেটা আবার কি? ওই যে ওই যেটা দিয়ে ধোয়া বেরোয় না, ওটা দিয়ে কি একটা ছিটকে বেরিয়ে গেল।
চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, কারণ আমার এখন ভালো লাগছে না যতক্ষণ না বাইকটা ঠিক করতে পারছি। ঠিক আছে চলো।